চোখের তারা তুই।
বড় মা, I am very very sorry, আমার জন্য তোমাদের অনুষ্ঠানটা নষ্ট হল। আমি আজকে বাড়ি যাই।
কোথাও যাবে না, এক পা নড়বে না এখান থেকে। চলো আমার সঙ্গে, আমি তোমাকে খেতে দেবো। এসো এসো।
না বড় মা, আজ আর আমাকে খেতে বলো না, আজ আমি একদম খেতে পারবো না। কাল কাজে আসবো, আজকে বাড়ি যেতে দাও।
কেন আমার বৌদি এতবার করে বলছে, তুমি কথাটা রাখতে পারছো না? তোমার তো খুব ডাঁট দেখছি।
সরি স্যার, ছোট মুখে বড় কথা ভাববেন না যেন। আসলে সাধারণ মানুষদের না কিচ্ছু নেই, কিচ্ছু নেই তো, তাই বোধহয় ওই সিদ্দাঁড়াটা বড্ড বেশি সোজা, আর এইটা কি আপনার ওই ডাঁট বলে মনে হচ্ছে। ওটা থাকে তো থাকুক না, থাকতে দিন। আজ এই সবার সামনে এই মেয়েটি যেভাবে হেনস্থা হলো, যেভাবে অপমানিত হলো, তাতে কোনো মানুষের ভেতরে রক্ত থাকলে তার গলা দিয়ে কি কোনো খাবার নামে? আপনি বলুন না। বড় বৌদি, আমি আজ তুতুলকে আমার বাড়িতে নিয়ে যাই। না, আপনি দয়া করে কোনো অনুরোধ করবেন না, আমার এই অনুরোধটা আপনাকে রাখতে হবে। হ্যাঁ, এসো তুতুল।
শেখর আঙ্কেল, আপনিও খাবেন না? চলে যাচ্ছেন?
না না মা, আমি কোথায় যাব? আমি যেতে পারি? আয়ুষ বাবা আমাকে একটা দায়িত্ব দিয়েছে, আমি সেই দায়িত্ব পালন না করে যাই কি করে? না না, তুমি তো জানো মা, আমি এ বাড়ির কত পুরনো লোক, আর পুরনো লোক মানেই তো পুরাতন ভৃত্য। আমার প্রাণ থাকতে তো আমি কর্তব্য অবহেলা করে চলে যেতে পারি না। তবে কি না এই অল্প বয়সী মেয়েটা একবারে নতুন নতুন জায়গা, রাত বিরেত, অন্ধকার, তাই ওকে ঘরটা একটু পৌঁছে দিয়ে আসছি। আবার নিশ্চয়ই নতুন করে এখানে নাচা গানা শুরু হবে, আমি ফিরে এসে আবার খাওয়া দাওয়ার দায়িত্ব নেব। আমার সন্তান তুল্য ছেলেমেয়েরা ঠিক মতো ড্রিঙ্কস নিচ্ছে কিনা সেগুলোর দেখভাল করব।
এইটি তো আমার কর্তব্যের মধ্যে পড়ে, তাই না? আর আমার তো দেখছো মা এই চেহারা, অর্ধেক দিন রাতে না খাওয়া দাওয়া করি না। আজ তো আবার রাতও গড়িয়ে গেছে। তা আমি বলি কি যে আমি মিনিট পাঁচেকের জন্যে একটু মেয়েটিকে বাড়িতে দিয়ে আসি, তুমি যদি অনুমতি করো। আয়ুষ, হেসিটেট করছো কেন? তুমি তো আমার মালিক আয়ুষ, তুমি অনুমতি না করলে আমি তো এক মুহূর্ত এখান থেকে কোথাও যেতে পারি না বাবা।
শেখর আঙ্কেল।
বুঝেছি বাবা, তোমার মত আছে। স্যার আপনি অনুমতি করেন তো মেয়েটাকে ঘরে রেখে আসি। আসি মা তিথির। বড় বৌদি, এ জীবনে কোনোদিন আপনার অনুরোধ কখনো আমি ফেলিনি, আজকে আপনি আমায় ক্ষমা করে দেবেন। এসো মা।
আসছি বড় মা, এলাম।
এ বাড়িতে এসে আমার প্রথম কাজ হবে ওই ম্যানেজার আর ওই মেয়েটাকে তাড়ানো। এই মেয়েটার জন্য এত প্রোটেক্টিভ হয়ে এতগুলো কথা বলে গেল, আসলে তো আমাকে শোনালো। অপমানটা আসলে আমাকে করা হলো। আয়ুষের মাও তো কম কিছু করলো না। সকলের দরদ একেবারে উথলে পড়ছে ওই মেয়েটার জন্য। দেখি কতদিন ও এখানে থাকতে পারে।
আরে কি হয়েছে, একটা ফোন তো, ডান্স হবে না? Come on, let's dance Madhu, come on Ayush. কি হলো, কি ডান্স হবে না? No dance?
হবে না মানে?
Oh yeah.
Ayush please, এই music, music,
Come on, dance.
Ayush please dance. Ayush dance.
আমার ভালো না।
ভেতরে যাবি? চলো মা।
আয়ুষ, তুমি আমার সাথে না নাচলে কে নাচবে? আয়ুষ দেখো সবাই নাচছে, প্লিজ চলো না।
আমার টায়ার্ড লাগছে, আমার টায়ার্ড লাগছে, আমার টায়ার্ড লাগছে।
কেন আয়ুষ? ও বুঝেছি, মমের বকুনি খেয়ে সব নাচের ইচ্ছে চলে গেছে। বাহ, come on Ayush, let's dance, চলো না, নাচি, চলো না প্লিজ আয়ুষ প্লিজ।
বলছি তো আমি যাবো না, আমার ভালো লাগছে না, তুমি নাচো গিয়ে।
সবার সামনে তুমি আমাকে ইনসাল্ট করলে আয়ুষ। মধুশ্রী কিন্তু কখনো অপমান হজম করে না। ভুল করলে, খুব ভুল করলে। আর আজকের দিনটা শুধুমাত্র স্পয়েল করলো ওই ভিখিরি মেয়েটা। ছাড়বো না আমি ওকে, কিছুতেই ছাড়বো না। No way.
তুমি এখানে কি করছো?
আমি এখানে নিজের থেকে আসিনি, বড় মা বলেছে তাই।
বড় মা? কে বড় মা?
তোমার মা।
তুমি কাকে বলছো? তুমি জানো না এ বাড়ির কাজের লোকরা বাড়ির মালিকদের তুমি বলে বলে না? যাও এখান থেকে।
আমার ফোন তোমাকে কে ধরতে বলেছে? How dare you! তোমাদের বাড়ির এই মেয়েটা আমার ফোনে হাত দিয়েছে, ওর এত সাহস! তাছাড়া ওকে ওকে এখানে বাঁচতে কে দিল? হ্যাঁ আয়ুষ, তোমরা কি তোমাদের বাড়ির মেয়েদের সঙ্গে একসঙ্গে পার্টি সেলিব্রেট করো? তাছাড়া একটা মেড হয়ে আমাদের প্রাইভেট পার্টির মধ্যে ঢুকে আমাদের প্রিভেসি নষ্ট করে কোন সাহসে? এরপর এরপর তো আমাদের বেডরুমে গিয়েও নক করবে, তাই না?
আমি শুধু ফোনটাই। আয়ুষ, তোমার জন্যে আমি আমার হাত কেটে রক্ত দিতে গেছিলাম। প্রত্যেকবার তোমার নতুন মুভি রিলিজ করার দিন আমি কৃষ্ণজির মন্দিরে পুজো দিয়েছি। কৃষ্ণজিকে কত ডেকেছি যাতে তোমার মুভি হিট হয়। তুমি আমার কিছুই জানো না, কিন্তু আমি তো তোমার পছন্দ অপছন্দ সব জেনেছি আয়ুষ। তোমার সবগুলো ইন্টারভিউ আমি যত্ন করে ফাইল করে রেখেছি। তখন তো আমি তোমাকে চিনতামও না, তবু রেখেছি। তুমি আমার কাছে কৃষ্ণজির পরেই ছিলে আয়ুষ। মনে মনে কত কথা বলেছি তোমার সঙ্গে, বোধহয় সেটাই ভালো ছিল জানো। সামনাসামনি দেখা না হলেই ভালো হতো আয়ুষ।
তুমি যে আমাকে এত ডিসলাইক করো, এত হেট করো, আমি তো আমি তো তা ভাবতেও পারিনি কখনো আয়ুষ। এখন তুমি সব দোষ আমাকে দিচ্ছ। একবার ভালো করে ভেবে দেখো তো, মধুপুরায় তুমি কি আমায় বলনি কলকাতায় এসে তোমার সঙ্গে দেখা করতে? আমি বোকা, তাই তোমার ঠাট্টা বুঝতে পারিনি। আমি তোমার কথা অক্ষরে অক্ষরে বিশ্বাস করেছি। সেটা আমার অন্যায় হয়েছিল, বোকামি হয়েছিল আয়ুষ, সেটা আজ বুঝতে পারছি। বেশ, আর থাকবো না তোমার কাছে, তোমাকে আমার মুখ দেখাবোই না। আমাকে না দেখলে তো আর তোমার এত রাগ হবে না, শান্তিতে থাকবে তুমি। চলে যাব আয়ুষ, আমি ঠিক চলে যাব।
সব দোষের। আমি তখন পই পই করে বলেছিলাম যে আয়ুষের কাছে কাজ করতে যাওয়ার কোনো দরকার নেই তোর, কোনো দরকার নেই, কিন্তু আমার কথা শোনা হলো না। তখন তো গদগদ ওর হিরো ওকে পার্সোনাল অ্যাসিস্ট্যান্টের কাজ দিয়ে দেবে, ওকে উদ্ধার করে ছেড়ে দেবে।
হয়েছে, ঠিক আছে ঠিক আছে বাবা, অত বলতে হবে না, আমি তো মানছি আমার দোষ। আমার জন্য তোমাদের এত সমস্যা, আমি নিজে নিজের কাজ খুঁজে নেবো, ঠিক আছে? ততদিন একটু তোমাদের এখানে থাকতে দাও আমাকে।
লক্ষ্মী।
চোখের তারা তুই।
চলো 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 পাল্টাই।